সঠিক সময়ে শিশুকে আলোর পথ দেখান। একটি মানুষের আদব, আখলাক ও চারিত্রিক মাধুর্যতা তৈরি হয় শিশুকালেই। শিশুরা কাদা মাটির মতো। এই বয়সে তাদেরকে যা শেখানো হবে, পরবর্তী জীবনে তারা সেভাবেই গড়ে উঠবে। সুতরাং প্রতিটা বাবা মায়ের উচিত শিশুকালেই বাচ্চাদেরকে আদব শিক্ষা দেওয়া। আপনার শিশুর আদর্শ মানুষ হয়ে ওঠার এই যাত্রায় আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠান। আপনার সন্তানের জবানে প্রথম উচ্চারিত কথা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ। শিশুর কচি জবানে আল্লাহ শব্দ শুনলে ঈমান জাগে। শিশুর কচি জবানে আল্লাহ শব্দ শুনলে ঈমান জাগে।
আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যা তো পায়ে দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুরে।